আজরাইল আসছে জান খরচ করার জন্য।
আচ্ছা,
তাই আজরাইলকে বলছে যে তুমি এখন আমার জান নিও না, তুমি আগে আমার পীরের কাছ থেকে জিজ্ঞেস করো।
হুম, আচ্ছা আচ্ছা,
তখন উনি আজরাইল গেছে ওই মৌলানা আব্দুল হাইয়ের কাছে, মির্জাখিল
মির্জাখিল, হ্যাঁ হ্যাঁ
দরবার শরীফ গেছে। যখন গেছে তখন হযরত মৌলানা আব্দুল হাই বলছে যে কি এখন আর 30 বছর হয়েছে, এখন যত হয়েছে আরও 30 বছর পর জান খরচ করবো, এখন না।
হ্যাঁ হ্যাঁ,
তখন বিজনেস করে দিছে উনি ওই দিনে 60 বছর ওই দিনে উনি ইন্তেকাল হয়ে গেছে।
হুম,
আজকে আমাদের কোনো দান বাক্স নাই, এইটাতেও নেই ওইটাতেও নেই, আর মসজিদেও নেই, আমরা কোনো দান বাক্স রাখি না, দান বাক্স রাখি না।
আচ্ছা আচ্ছা, দান বাক্স রাখেন না।
অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি আমি মির্জাখীল দরবার শরীফের একজন খলিফা মুরিদ, ওনার মাজার দেখানোর জন্য। তো ওনার কারামত এবং আধ্যাত্মিক ঘটনা অনেক ঘটনাই আপনাদেরকে শোনাবো। তো আমি প্রথমেই বলে দিই, আসলে ওনার 30 বছর বয়সের যে ঘটনাটা ঘটছে, যে ঘটনাটায় উনি এলাকায় অনেক চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল যে আজরাইল আসছিল ওনাকে রূহ কবজ করার জন্য। তখন উনি বলছিল যে ওনার পীর সাহেবের কাছ থেকে জিজ্ঞেস করে আসার জন্য। এই ধরনের একটা ঘটনা ঘটছে। দর্শক, ভিডিওর ভিতরেই সম্পূর্ণ ঘটনাটা শুনতে পারবেন এবং সত্যতা প্রমাণ করে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনাদেরকে হয়তো ভাববেন যে আমি কোনো জঙ্গলের ভিতরে আছি। আসলেই এত গুটগুটে অন্ধকার জঙ্গলের ভৌতিক একটা পরিবেশ। তো যাই হোক, চলুন আমার ভিডিওর সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। দর্শক, আমরা এমন একজন আউলিয়ার ঘটনা শোনাবো, এমন একজন আউলিয়ার জীবনী শোনাবো। আসলে আউলিয়াদের জীবনী শোনাতে এসে আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চল বিভিন্ন জায়গায় আসলে যেতে হয় যে এবং খুঁজে বের করতে হয়। আজকে আমরা আসছি চট্টগ্রাম জেলার বুড়ুমচড়ায়। বুড়ুমচড়ায় এখানে আপনারা এখানকার মানুষের টুপি দেখে বুঝবেন যে এখানকার মানুষ বেশিরভাগ এই গ্রামের বা এই বাড়ির যেখানে আসছে ওনারা কোন এলাকার কোন দরবারের মুরিদ হইতে পারে। তো যাই হোক, যদিও আমার ওইসব দরবারে যাওয়ার সৌভাগ্য হয়েছে। তো আমরা যে আউলিয়ার দরগাতে যাচ্ছি, এই যে আমরা ধান ক্ষেতের পাশ দিয়ে একটা জঙ্গলের ভিতরে প্রবেশ করতেছি। এটা জঙ্গলে বলা যায়। আসলে এখন তো মানুষ বাড়ার কারণে অনেক ইয়ে হয়েছে। আমরা আলো থেকে মনে হচ্ছে অন্ধকারে ঢুকে যাচ্ছি। এই যে মনে হচ্ছে আমরা আলো থেকে অন্ধকারে ঢুকে যাচ্ছি। আসসালামু আলাইকুম। এই সেই দরগা, এই আউলিয়া যিনি
উনি ওই মির্জাখীল সাতকানিয়া দরবার শরীফের মুরিদ ছিলেন আর কি।
সাতকানিয়া দরবার শরীফের মুরিদ ছিলেন।
মির্জাখিলের মুরিদ ছিলেন।
হ্যাঁ,
ওনার ইয়া হলো ওখানে, ওখান থেকে পাইছে আর কি।
আচ্ছা
উনি ওনার হেফাজত করতো, রাখতো আর কি, দেখাশোনা করতো।
আচ্ছা আচ্ছা, উনি আউলিয়া হয়েছেন কিভাবে এটা?
না আউলিয়া বলতে উনি ওই জায়গার ভক্ত ছিলেন তো, ও কিছুটা ওখান থেকে পাইছেন।
হ্যাঁ,
এগুলি আমরা ছিলাম, ছোটো ছিলাম তো, এখানে আমার বাপ তারা ছোটো অবস্থায় উনি মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে এই জঙ্গলার ভিতরে কেন শায়িত করা হয়েছে?
না না, এটা জঙ্গল না, এটা একটা বিটা। বিটা বলতে এক সময় এখানে বাড়িঘর ছিল।
আচ্ছা, এক সময় এখানে বাড়িঘর ছিল, মানে এই জঙ্গলের ভিতরে?
হ্যাঁ, বাড়িঘর ছিল। না না, এখন জঙ্গল হয়ে গেছে, এটা জঙ্গল না তো, এটা বিটা।
ও, তাহলে উল্টো হয়েছে।
হ্যাঁ, উল্টো জায়গা, ওখানে বাড়িঘর ছিল, এখানে সব বাড়িঘর আছিল।
আচ্ছা,
এটা পিছনের পুকুর, সামনের পুকুর, এখানে মধ্যে এখানে বাড়িঘর ছিল। আপাতত এখানে কিছু নাই তো, এখানে জঙ্গলের মতো লাগছে, গাছ গাছালা হয়েছে।
হ্যাঁ,
এখন বাড়ি ছিল এখানে, এখানে পুকুর বাড়ি সব ছিল এখানে।
আচ্ছা ঠিক আছে।
এখানে খালি পড়ে আছে বিটা।
আমরা যেখানে প্রবেশ করছি এটা যে কেউ ভয় পাবেন আপনারা, যে এতটা ভয়ানক একটা থমথম অবস্থা। যদিও ওনার ভাষ্য মতো যে একসময় এখানে বাড়ি ছিল, তো মানুষ এখন এটা জঙ্গলায় পরিণত হয়েছে, তো এখানে কেউ বসবাস না করে অন্য জায়গায় চলে গেছে।
হ্যাঁ, করে না, চলে
আচ্ছা, এর ফাঁকে আমরা কিছু এখানকার স্থানীয় লোকদের দেখা পাইছি। আচ্ছা, ওনাদের সাথে একটু কথা বলবো। জি ভাইজান, আপনারা কে বলতে চান ওনার সম্পর্কে? কে ভালো জানেন? আপনি নিচে
হ্যাঁ, ওনার দুই একটা ঘটনা জানি আর কি।
ওনার নামটা বলবেন আগে।
ওনার হজরত গুরুন শাহ, গুরুন ফকির।
গুরুন ফকির।
হ্যাঁ, উনি ছিল হজরত ওই মির্জাখীল মৌলানা আব্দুল হাই শাহর ছিলেন আর কি।
হ্যাঁ, উনি কোন জায়গার মুরিদ ছিলেন? আচ্ছা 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 আচ্ছা,
তো ওনার বয়স যখন 30 বছর হয়েছে,
জাহাঙ্গীর যে দরবারের ওটার মুড়ি
হ্যাঁ,
যখন 30 বছর বয়স হয়েছে ওনার, তখন নাকি আমার দাদা বলতে শুনছি আর কি, আপনারা বলতে শুনছিলাম আর কি, এর নাকি আজার আসছে জান খরচ করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই আজারকে বলছে যে তুমি এখন আমার জান নিও না, তুমি আগে আমার পীরের কাছ থেকে জিজ্ঞেস করো।
হুম, আচ্ছা আচ্ছা,
তখন উনি আজরাইল গেছে ওই মৌলানা আব্দুল হাই কাছে, মির্জাখীল
মির্জাখীল, হ্যাঁ
মেজাহি দরবার শরীফ যেটা।
দরশিব গেছে। যখন গেছে তখন হজরত মৌলানা আব্দুল হাই বলছে যে কি এখন আর 30 বছর হয়েছে, এখন যত হয়েছে আরও 30 বছর পর জান খরচ করবে, এখন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো 30 বছর।
হ্যাঁ, তখন ওনাকে এসে 30 বছর হয়ে বাড়াই দিছে।
হ্যাঁ
যখন 60 বছর হয়ে গেছে তখন উনি বলছে যে ওর এক মেয়ে তিন ছেলে, ওই মেয়েকে বলছে যে কি, হ্যাঁ মেয়েকে স্বাস্থ্য ভাইকে দিছে, ঘরের পাশে বিয়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
তখন বলছে যে আমার একটা বিছনা করে দাও, আমার এখানে শেষ নিক্সা যাওয়ার টাইম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তখন বিছনা করে দিছে, উনি ওই দিনে 60 বছর ওই দিনে উনি ইন্তেকাল হয়ে গেছে।
হুম,
তারপরে এই যে একটা আরেকটা হল যে ওর এই যে গোর খবর চিল্লে বলে মাটিতে খবর খুঁড়িয়ে ওই মাটিতে খবর থানা ওর 41 দিন ছিল একা, কিছু না খেয়ে এখানে এই জায়গাতেই।
তাহলে তাহলে হ্যাঁ, হুম হুম, মানে কোন জায়গায় ছিল এটা? মানে এই জায়গাতেই?
হ্যাঁ, মাটিতে খুঁড়িয়ে ওখানে ওই 40 দিনে 41 দিন খবর ছিল, একদিন যা খবরের ভিতরে ছিল আর কি, 41 দিন কিছু খাই নেই।
আচ্ছা, কবরের ভিতরে ছিল। মানে এই যেখানে উনি শায়িত আছেন এখানে উনি মাটির ভিতরে, মানে তো 41 দিন ছিলেন।
এখানে এখানে হ্যাঁ হ্যাঁ 41 দিন ছিলেন।
আচ্ছা, ওনার মিলাদ মাহফিল বা উরুস কবে?
ওইলে কিছু হয় না, এমনি বাসে থেকে বাস সাউন্ড একটু ফাতিয়ে করে আর কি, ছোটো করে ফাতে
ছোট করে একটা পাতা হয়।
শুক্রবারে, শুক্রবারে।
করে না, যেমন একটু মাছ দিয়ে এমনি ফাতে করে একটু নির্দিষ্ট কোনো টাইম নেই।
আচ্ছা, ওনার মৃত্যু হয়েছে কত বছর হবে আনুমানিক?
অনেক বছর হয়েছে, অনেক মানে তো ভাই।
মানে আপনাদের ধারণা নাই? এটা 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 ভিতরে কি দেখা যাবে অন্ধকারে?
হ্যাঁ দেখা যাবে।
দেখি তো একটু। ও দরজা বন্ধ না? আচ্ছা, আমরা একটু ভিতরে দেখি। এই যে এইভাবে করা। আচ্ছা, তো এমনি কি সম্পর্কে আপনার কি হয়?
আর ওর বলতে সম্ভব হচ্ছে আমার দাদা, আপন দাদা। ও যখন
দর্শক আপনাদেরকে আমি আবার একটু দেখাই যে দেখেন, মানে দেখতে কিন্তু আমার কাছে অনেক ইয়ে লাগতেছে, ভয়ানক লাগতেছে।
ওই যে
আর পরিবেশটা দেখেন একদম শান্ত এবং অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, যদিও দিনের বেলায় একদম অন্ধকার। আচ্ছা, আমরা যেটা বলতেছিলাম, আপনি যেটা বলতেছিলেন, সম্পর্কে আপনার কি হয়?
হ্যাঁ হ্যাঁ আমার দাদা, আপন দাদা হয়।
দাদা হয়, আপন দাদা হয় না?
হ্যাঁ দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার দাদার সাথে কি আপনার স্বপ্নে বা কোনোভাবে সাক্ষাৎ হয়?
না স্বপ্ন হয় নাই।
হুম।
এটা আব্বারা বলছে, ওর তো আমার আব্বা যখন 3 বছর তখন ইন্তেকাল করছে, অনেক অনেক দেরি হয়েছে না আমাদের, কত কিছু নাই অভিজ্ঞ নেই আর কি।
আচ্ছা,
শুনছিলাম যা কিছু এগুলি বলছি আর কি।
জি,
আর আমাদের কোনো দান বাক্স নাই, এটা তো নেই ওইটা তো নেই, আর মসজিদও নেই।
আচ্ছা আচ্ছা,
আমরা কোনো দান বাক্স রাখি না, দান বাক্স রাখি না,
দান বাক্স রাখেন না। আচ্ছা আচ্ছা
দান বাক্স রাখি না। আমরা কারোর কাছ থেকে নেওয়াটা আমরা পছন্দ করি না।
আচ্ছা,
কেউ যদি ইচ্ছে করে দেয় যে আমার ইচ্ছা লাগে আমি এই টাকাটা এখানে যারা মানত করলাম ওইটাই নিবো আর কি।
হ্যাঁ, হুম,
এমনি খুঁজে মাঝে মাহারাজ এটা দেন, মসজিদ এটা দেন, ওইরকম করে আমরা পয়সা নিয়ে এটা ওখান আর কি। ওই মির্জা দরবার থেকে দরকার কোনো দান বাক্স নাই।
হ্যাঁ, এই যে সবাই টুপি দেখে বোঝা গেছে, যদিও আমাকে আপনাদের মির্জাখিলের এক পীর সাহেব আমাকে এই টুপি গিফট করছিল, কয়েকটা টুপি গিফট করছিল।
হ্যাঁ, তা আপনার বাড়ি কোন জায়গায়?
তো হ্যাঁ, ফেনীতে
হ্যাঁ, মালিক গোলাম নবী, গোলাম নবী করছে।
করছিল, আমাকে গিফট করছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাই যাই হোক, ভালো থাকবেন আপনারা সবাই, ভালো থাকবেন। আমি আর বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন।
তো এই আপনার বাড়িটা কোথায় বলেছেন, নামটা বল।
হ্যাঁ দর্শক, চলে যাচ্ছি। যদিও পরিবেশটা আমার কাছে এতটাই মানে একটু ভৌতিক মনে হয়েছে। তো যাই হোক, এখানে লোকজন ছিল, ওনারা আসছে, অনেক কথা হয়েছে, অনেক কিছু জানার চেষ্টা করছি, অনেক কিছু জানতেছেন আপনারা, জানাতে পারছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট লিখেই যাবেন। আর যদি ভিডিও ভালো না লাগে অবশ্যই ডিসলাইক দিবেন, ব্যাড কমেন্ট লিখবেন না। তবে চেষ্টা করবেন আসলে পীরাউলিদের প্রতি ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধাটা আনার জন্য। দর্শক, আমি সবসময় একটা কথা বলি, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।